এই যে দেখো যে ময়লা, এই যে টেনে টেনে তুলতে হবে, হ্যাঁ।
আসসালামু আলাইকুম, স্বাগতম Lal Sabuz চ্যানেলে। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। আপনারা জানেন যে সিঙ্গেল ইউজ প্লাস্টিক অপসারণ অভিযান, সেই উপলক্ষে বান্দরবান পার্বত্য জেলা তারা একটা বিশেষ অভিযানের আয়োজন করে, কিন্তু ঘটনা ঘটছে অন্যখানে। এই বান্দরবনে বান্দর কাণ্ডটা ঘটে গেছে, কারণ ময়লাগুলো তারা নিজেরাই ফেলে সেটা পরিষ্কারের নাটক করেছিল। সেই নাটকটা এখন ধরা পড়ে গেছে। জাতি কি এইরকম নাটক দেখতে চাইছিল আপনাদের কাছ থেকে, যে আপনারা সরকারি টাকা পয়সা খরচ করে নিজেরা ময়লা ফেলে আবার সেই ময়লা নিজেরা পরিষ্কার করবেন? আপনাদের তো ওই পদে বসানো হয়েছে ওই এলাকাকে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। নিজের ময়লা ফেলে নিজে পরিষ্কার করে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনাকে ভাইরাল হতে হবে, এইটা করার জন্য বসানো হয়নি। বান্দরবান অঞ্চলে সারা দেশের মানুষ দেখতে যেতে চায়, বিদেশিরাও আসবে যদি আপনার ওইখানে নিরাপত্তা ব্যবস্থা ভালো থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এদেশের মানুষ এবং বাহিরের মানুষ পর্যটনের জন্য ওই এলাকায় যাবে। কক্সবাজার, বান্দরবান, ওই অঞ্চলগুলো দেখার জন্য মানুষ উন্মুখ হয়ে বসে আছে। অথচ আপনি কি করলেন? আপনি একটা চিটারি করতে গেলেন, আবর্জনা নিজেরা ফেলে নিজেরা আবার পরিষ্কার করার নাটক করলেন। বাইরে ওই নাটক বছরকে বছর ধরে চলে আসছে, সেই নাটক থেকে জাতি মুক্তি পাচ্ছে না। হ্যাঁ, জাতি আপনাদের এই নাটক দেখে একটা জিনিস পাচ্ছে, তাদের হার্টের সুস্থতা পাচ্ছে। আপনার ওইগুলো দেখে আমাদের যে হাসি পায়, সেই হাসিতে আমাদের হার্টটা ভালো থাকছে। চরিত্র পাল্টান, আর কত চরিত্রহীন হবেন আপনারা, আর কত নিচু হবেন শিক্ষিত মানুষ হয়ে। জাতি আপনাদের কাছ থেকে তো এইটা চায় না। জাতি আপনাদের কাছ থেকে ভালো কিছু চায়, এদেশের পরিবর্তন চায়, উন্নতি চায়, নিরাপত্তা চায়, পরিচ্ছন্নতা চায়, দুর্নীতিমুক্ত চায়। এগুলো আপনারা দিতে পারবেন না। তো আপনারা যদি নাই পারেন, ওই পদে আপনি বসেন কেন? আপনাদেরকে কোনো লজ্জাবতী নেই? আর সরকারকে বলছি, এগুলো দেখার পর এই লোকগুলো ওই পদে থাকে কেমনে? এদের বিরুদ্ধে কেন দ্রুত ব্যবস্থা গ্রহণ করা হয় না? আমরা চাই আমাদের এই প্রোগ্রাম থেকে, আমাদের অনুষ্ঠান থেকে এদের বিরুদ্ধে কঠোরভাবে ব্যবস্থা গ্রহণ করা হোক। সৎ যোগ্য লোক সে যেখানেই হোক তাকে ভালো ভালো পদ বসানো হোক, যাতে এদেশের উন্নতি হয়। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।